আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেক বছর পর আজকে চলে গেলাম চিড়িয়াখানায়। একদম অনেক ছোটোবেলায় গেছিলাম অনেকবার, বাট বড় হওয়ার পর বা বিয়ে হওয়ার পর হচ্ছে আর যাওয়া হয়নি। তো আমরা আজকে ডিসাইড করলাম, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে এবং আমার বোন, আমরা সবাই মিলে হচ্ছে একটু চিড়িয়াখানায় ঘুরতে যাব। তো গেলাম। তো যাওয়ার আগে আমরা ইউটিউবে সার্চ দিয়ে দেখে নিয়েছিলাম যে টিকিট কয় টাকা আর হচ্ছে অফ থাকে কোন কোন দিন। তো বাচ্চাদের, আমার ছেলে যেহেতু 3 বছর, তো ওরও টিকিট লাগছে। তো সেটাই হচ্ছে আমরা দেখাইতেছিলাম, মোট 4টা টিকিট লাগছে। তারপর হচ্ছে আমরা টিকিট কেটে হচ্ছে প্রবেশ করলাম চিড়িয়াখানায়। তো একটু মোটামুটি অল্প কিছু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো চিড়িয়াখানায় দেখার মতো তেমন কিছুই ছিল না, ছিল মোটামুটি, ছিল না যে একদম সেটাও বলবো না, মানে এত ইন্টারেস্টিং কিছু ওরকম কিছু না। বাঘগুলা সব ঘুমাইতেছিল, টাইগারগুলা, তারপর হচ্ছে বেশিরভাগ হচ্ছে বানর আশেপাশে, আর টাইগার, তারপর হচ্ছে সিংহ, এগুলো দেখার জন্য হচ্ছে অনেক ভিতরে যেতে হয়। তো আমাদের হাঁটতে হাঁটতে এক পর্যায়ে পা অনেক ব্যথা হয়ে গেছিলো, আমরা তেমন কিছু হচ্ছে দেখতে পারিনি। আর তেমন একটা যে আগ্রহ নিয়ে গিয়েছিলাম যে একটু ভালোভাবে সময় কাটাবো বা কিছু, এক তো বৃষ্টির জন্য তেমন একটা মজা পাই নাই, একটু পর পর হচ্ছে বৃষ্টি চলে আসছে। তো একটু ঘোরাফেরা করতেছিলাম। এরপর বৃষ্টির জন্য আমরা একটা রেস্টুরেন্টে ঢুকি এবং সেখানে হচ্ছে একটু বার্গার, তারপরে স্যান্ডউইচ খাই। সরি, রেস্টুরেন্ট না, একটা ক্যান্টিন। তো তারপরে খাওয়ার পরে হচ্ছে আবার বের হই কিছু প্রাণী দেখার জন্য। তো তেমন একটা মজা হয় নাই বলতে গেলেই চলে। শুধু আমার ছেলেকে দেখানোর জন্যই নিয়েছিলাম যে সামনাসামনি দেখবে সব প্রাণীগুলা, এই আর কি। তো এখানে হরিণের কিছু ভিডিও করলাম। বেশিরভাগ আমরা দেখতে গেলে হচ্ছে বেশিরভাগ জায়গায় হচ্ছে হরিণ ছিল, বানর ছিল, আর হচ্ছে পাখি এগুলো বেশি ছিল। টাইগার, তারপরে হচ্ছে জিব্রা, এগুলো হচ্ছে একটু কম পরিমাণেরই ছিল। তো মোটামুটি অল্প কিছু ভিডিও করছি। মানে হাঁটতে হাঁটতে পা এত পরিমাণে ব্যথা হয়ে গেছিলো যে আর কোনো মানে ইন্টারেস্ট জাগে নাই যে একটু ভালোভাবে ভিডিও করি। তো আমি তো একদম ক্লান্ত হয়ে গেছিলাম। জাস্ট আমার হাজব্যান্ডকে অনেক কষ্টে রাজি করাই ওকে দিয়ে হচ্ছে একটু ভিডিও করাইছি। আর দেখেন ও প্রাণীর ছবি ভিডিও বাদ দিয়ে হচ্ছে পুকুরের যেখানে নদী থাকে ওই পানিগুলার ভিডিও করতেছে। তো আমি পরবর্তীতে বলছিলাম এগুলোর ভিডিও না করে শুধু প্রাণীগুলোর ভিডিও করো, তো সে শুধু হরিণের ভিডিওটিই করছে বেশি। তো হরিণগুলা খাইতেছে। আর এখানে হচ্ছে ময়ূর একটা, ময়ূরটা হচ্ছে একটা ময়ূরই শুধু পাখনা মেলছে, তো সে একটাই পাখনা মেলছে, অন্যগুলো হচ্ছে একটু ঢং বেশি দেখাইতেছিল মানুষজন দেখা। তো আমরা সেখান থেকে চলে আসছি বেশিক্ষণ না দাঁড়ায়া। ময়ূর বেশি ছিল না, অল্প কিছু ছিল। তারপরে হচ্ছে আমরা একটু গাছপালার মধ্যে দিয়ে হাঁটতেছিলাম। তারপর আমি একটু ক্যামেরার সামনে আসলাম, কিছু দেখানোর মতো ছিল না তাই আমি আমাকেই দেখাইতেছিলাম। তারপরে এই তো আমাদের আকর্ষণীয় জিনিসগুলো দেখতে আসলাম আমরা, প্রাণীগুলো, বাঘ। ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এখানে বাঘগুলার নাম যে ছিল একদম খুবই মজার, অনেকগুলো নাম ছিল, ছায়া, বর্ষা, তারপরে জুই। তো নামগুলো দেখে খুবই মজা লাগছে, বা মজা বলতে খুব ভালো লাগছে। তাই এখানে হচ্ছে এটা কি পাখি আমি নিজেও জানি না। তো আমার হাজব্যান্ড আগে আগে যেয়ে ভিডিও করতেছে, তারপর ওর পিছে পিছে আমরা হচ্ছে হাঁটতেছিলাম। এরপর হচ্ছে এই যে জেব্রা, এটা জেব্রা না কি জানি এটা নাম আমার ঠিক মনে পড়তেছে না, যদি আমি জানি কিন্তু আমার এখন হচ্ছে মনে পড়তেছে না। আপনারা কেউ আবার আমাকে বোকা বললেন না। তারপরে যে এখানে মানুষজন, আর ওই যে একটা পিঙ্ক কালার একটা বোরকা পরা একটা মহিলাকে দেখতেছেন, উনি হচ্ছে হারায় গেছিল, ওনার ফ্যামিলি হচ্ছে একদিকে গেছে, উনি হচ্ছে আরেক দিকে গেছে। আপনারা হয়তো একটু দেখছেন এই যে কালো আর পিঙ্ক কালারের মধ্যে একটা বোরকা পরা মহিলা। তো যখন আমরা বের হয়েছিলাম তখন হচ্ছে আমরা তাকে একটু হেল্প করার চেষ্টা করছি। আমার হাজব্যান্ডের ফোন দিয়ে তার ফ্যামিলিকে হচ্ছে ফোন দিছিল, পরবর্তীতে হচ্ছে পাইছে কিনা জানি না, বৃষ্টির জন্য হচ্ছে আমরা একটু তাড়াতাড়ি বের হয়ে গেছিলাম। তো চিড়িয়াখানা এমন একটা জায়গা, এত বড় এরিয়াটা যে একটু সাবধানেই থাকতে হয় বাচ্চা কাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে। একটু চোখের এদিক থেকে ওদিক হলেই হচ্ছে হারিয়ে যাওয়ার সম্ভাবনা হচ্ছে বেশি থাকে। তো আপনারা যেই যান চিড়িয়াখানায় অবশ্যই আপনার ফ্যামিলি বাচ্চা কাচ্চা একটু সাবধানে রাখবেন, কারণ আমরা এর আগেও জানি অনেক বড় একটা ঘটনা ঘটে গেছিলো চিড়িয়াখানায়।
তো অনেক প্যারেন্টসরা হচ্ছে বাচ্চাদেরকে ছেড়ে দিতেছিল, উঁচু উঁচু জায়গায় উঠেও বাচ্চাদেরকে, ছোট ছোট বাচ্চাগুলোরে ছাইড়া দিছিল। তো এগুলো দেখে একটু বেশি খারাপ লাগে, কারণ আপনার ছবি তোলা, তারপর হচ্ছে ভিডিও করার থেকে হচ্ছে আপনার ইম্পর্ট্যান্ট আপনার বাচ্চা, সেই বাচ্চাকে হচ্ছে খেয়াল রাখতে হয়। বাট অনেকে হচ্ছে বাচ্চাগুলোকে ছেড়ে দেয়, এ তো অনেক বিপদ হওয়ার আশঙ্কা থাকতে পারে। এরপর হচ্ছে আমরা বের হওয়ার জন্য যাচ্ছি, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। অনেক হচ্ছে তখন প্রবেশ করতেছে আর আমরা তখন হচ্ছে বের হয়ে যাচ্ছি। আমরা বেশিক্ষণ হচ্ছে থাকি নাই, গেছিলাম হচ্ছে প্রায় 12টার দিকে আর বের হয়ে যেতেছিলাম প্রায় 2টার আগেই বের হয়ে গেছি আমরা। তো এই তো আমরা হাঁটতে হাঁটতে অনেক ভিতরে চলে গেছিলাম। দেন হচ্ছে বের হওয়ার রাস্তাটা একটু খুব কষ্টে পাইছি, কিন্তু হাঁটতে হাঁটতে হচ্ছে সোজা সোজা হাঁটতে হাঁটতে হঠাৎ বের হয়ে গেছি আমরা। তারপর হচ্ছে দুপুরে লাঞ্চ করার জন্য কাচ্চি ডাইনে গেছিলাম। কাচ্চি ডাইন না কাচ্চি বাইকে যেন, কাচ্চি ডাইন হবে। তো আমার হাজব্যান্ড হচ্ছে কাচ্চি খাইছে আর আমরা হচ্ছে তেহারি খাইছি। মাশাআল্লাহ ভালোই, ওনাদের ডেকোরেশন ভালো, তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন আছে, খাবারও মজা। তো এই তো আমাদের খাবার, সবাই মাশাআল্লাহ বলবেন। তখন হচ্ছে একটু বেশি জার্নি করছিলাম তো একটু খেতে একটু অভুক্তি লাগছে, বাট এখন ভিডিও দেখে হচ্ছে আমার আবার খেতে ইচ্ছে করতেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।